বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে এমটি মিউজিকের এই মালটা বিক্রি আছে, কত দাম আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জিনিস জানতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তো আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো আপনাদের বাড়ি থেকেই পার্টিরা গিয়ে নিয়ে আসবে, তো এটা নিয়ে চিন্তা করার কিছুই নেই। তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো নতুন কোয়ালিটির মিক্সচার, প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা নতুন কেউ কিনতে চান অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। ମୋ ଓଡ଼ିଶା ବন্ধୁদেরকে কହୁছি, 4 বেস 4 টপ ক্যাবিনেট বিক্রি ଅଛି এমটি মিউজিকের। তোমার 4 বেস পাইব তোমার 4 পিস, এতে স্পিকার লাগিপারিব তোমার 18 ইঞ্চি 1800 ওয়াটের স্পিকার লাগিপারিব এই ক্যাবিনেটর। ଆଉ টপ 4 পিস ଅଛି, 4 টপ 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার লাগিপারিব তোমার। এই সেট আপটার বয়স হচ্ছে তোমার 1 বছর, কন্ডিশন খুবই ভালো ଅଛି। তো তোমার যদি কেউ কিনিব মোর দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ছবিটা দেখলেন, এমটি মিউজিকের 4 বেস 4 টপের কেবিনেট, 4 পিস 4 পিস টোটাল 8 পিস কেবিনেট বিক্রি আছে। এতে আপনারা বেসে স্পিকার লাগাতে পারবেন, 18 ইঞ্চি 1800 ওয়াটের বেসে স্পিকার লাগাতে পারবেন। টপে 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার লাগাতে পারবেন। টোটাল টপ 4 পিস, টোটাল ব্যাস 4 পিস। বয়স 1 বছর হয়েছে, কন্ডিশন ভালো আছে। তো এটার দাম আছে 80,000 টাকা। তো যদি আপনারা এই ক্যাবিনেটগুলো কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এমটি মিউজিকের 4 বেস 4 টপ কেবিনেট 4 পিস 4 পিস করে 8 পিসের বিক্রি আছে। বেসে আপনারা 18 ইঞ্চি 1800 ওয়াটের স্পিকার লাগাতে পারবেন। টপে আপনারা 15 ইঞ্চি 1200 ওয়াটের স্পিকার লাগাতে পারবেন। এর বয়স 1 বছর হয়েছে, কন্ডিশন ভালো আছে। এর দাম আছে 80,000 টাকা। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো শুধু ক্যাবিনেটগুলোই আপনারা পাবেন, 4 বেসের ক্যাবিনেট এবং 4 টপের ক্যাবিনেট, টোটাল 4 পিস 4 পিস 8 পিসের ক্যাবিনেট আপনারা পাবেন। তো যদি আপনারা কেউ কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।